ওই ওদার ডালগু আগে ফেলা দেখিস, মজবুত হয়ে ধরিস, পড়বে সাইজ। ওদারগু আগে ফেলা। এ
ও বাতি জান্ডি তোরা ভাই রে বাবা, ভাই আয়, ভাই ও ভাই।
কিতা হইছে তো সাজি? ইয়াল্লা রে মাই সাজি, তোমার কিতা হইছে তো?
আরে বাবা মাতরানি, আমার বড় বেগলের বেমার হয়ে গেছে, অপারেশন করা লাগবো।
কিতা অত বড় বেমার হয়ে গেল সাজি, অপারেশন মতো করা লাগে।
ডাক্তারে কইছে আমার পেটে পাথরের কুয়ারি হয়ে গেছে।
একাধ সিএম পাথর হইব নি?
না রে বাবা, এগু ডাক্তারে কইছে thirty M M.
Thirty M M তোমার পেটে পাথর হয়ে গেছে নি? আল্লাহ তোমারে একশো এম এম পাথর কিতে লাগি পেটো দিলা না, যাতে তোমার মুখে দিয়ার কোনটা হামায় না। টাটা করে মরো না নি। পয়েন্টে ডাক্তার কাছে লিখে দিতে না বালা কথা তো আমি দেখি আর যাও তো যাও।
আচ্ছা রে বাবা, আমারে ইলাখান বেজ্জত করতে না আসলো, আজ আমার তনুর দৌড়ায় রে বাবা, ও ইলাখান বেজ্জত করতে না।
তোমার ঠান্ডা হলে বেজ্জত করার দরকার, তোমাদের খাসলতে বেজ্জত করা সমাজ।
আচ্ছা তোর আল্লাহ মাথায় আর আমার আল্লাহ শুনাই।
হাটে হাটে ইয়ে ভাত খাইছে ইয়া।
मैं तुझको भगा लाया हूँ तेरे घर से, मैं तुझको भगा लाया हूँ तेरे घर से, तेरे बाप की डर से तेरे। কিতা হয়েছে আজি?
আরে বাবা, আমি বড় বিপদে পড়িয়া আসলাম তোর আইয়া তোর এই অবস্থা শুনিয়া আমি আর কইতাম সাহসে বেরেন না।
কিতা হয়েছে? আচ্ছা কও।
আমার ও গাড়ি খান্তাতে লইয়া তোরা শিলচর আস না যাইতাম।
কিতা কইলে? তোরা শিলচর লইয়া যাইতাম কিনি? তুই না মরছত নানি? আমি তো মনে করছি তুই মরিয়া আসছো।
আরে বেটা বাতিও যা, আমার এই লাভ কাফ এই বেইজ্জত তোমরা কিতার লাগি করো রে বেটা, আমি কোনটা বুঝলাম না।
তুই না আর বুঝা যাইস না, তুই বসিয়া গেলি এমনিও মরবে। যা যা আমার দাঁতেই হর না কুমা মারি দিম, হর হর আমার দাঁত থেকে।
আচ্ছা রে বাবা যাই আর গিয়া, আমার জেলা খুদারা আগামী দিনের লাগিন বাসকত বরিয়া রাখরা তোমার লাগি।
আর যা যা যা, তুই নো বাসকত বরে তৈছত ওলা, যা যা হর। तेरे बाप की डर से, तेरे बाप की डर से। ওই হারা হইছে রেন্ডি ওই।
শুনস না, আমরা ভাগ্যটা মনে হয় বড় সৌভাগ্য রে বেটা, মানে ডিলিমিটেশন হইছে না, আমরা মনে হয় তোমরা তারও আই যাই, বুঝছত নি?
আরে বেটা, তোমরা আমরা দাঁড়িয়ে দিয়ে আইও না, তোমরা ইধার আইলে আমরা ইধার নেতাকে বাড়াইতে পারতো না।
সেনে
শোনা ভাই, তোমরা জানা আছো অনতা করে বা দয়া করে করে ইধার দিয়ে আইও না।
এখন ইকান তো তুই করে তো আচ্ছা, এই ব্যক্তিগত হইলে কিবা নিজের আইলাম না, ইকান তো আর আমরা আর করার খুনতা নাই। ইকান
তুই ইখান কই আমার মনের জ্বালা দিস না আর, বুঝত নি? এমনি করে বেটা আমি এক জ্বালাত আছি, ওখান খালি।
আমার ধরে রে, আমার মাথা
হেই বেটা, হেই ওগুলো ছাড় ছাড় ছাড়, ও ফলক ফলক ওবা ছাড় দে বেটা, ওগুলো ছাড় দে, ছাড় না রে।
চাচা কিতা হইছে? দূর দমলার বেটা উবা,
হেই বেটা, কো মরকো ছাড়।
মুরব্বী মানুষ কিতা লাগি মরি দিতু গে বেটা, দেখুন উবো দেখুন উবো, কিতা হইছে চাচা, কিতা হইছে?
দে আমার ওয়ালো দরিয়া যাও।
ওই ওই শুনস না বেটা, তুই তো নেতাও না নেতাগিরি দেখা রে, ওরা বুর্দুকু বাইতে করে পেলে আঞ্জা করে দৌড়িয়া বুকু তারাই দে রে একবারে। ওগু মরক বেটা, ওগু ছাড় ছাড়ান তো
হ্যাঁ বেটা, আমি নেতা না হইলে কি হইলো? মানুষ হইয়া যদি মানুষের যদি পাশে যদি দাঁড়াও না, তে তুমি মানুষ নি।
এগু মানুষ নেই তার পাশে দাঁড়াইতে, ওগু মানুষ নেই, ছাড়ক বেটা ছাড়, না তোরা দিদি মানুষ নেই, ওগু ছাড় ছাড়ি দিও গো, মর মর গিয়া ও মর গিয়া মর রবা।
শুন, মনে কয় মনে কয় মনে কয় তোর আমার বন্ধুত্ব যাইতো গিয়া, তোর অত দুশ্মনী, তোর অত
তুই তুই না তুই বন্ধুত্ব একমাত্র বেটার লাগা ও বেটার লাগি যাবাইবে, ই বেটা ই বেটার ও বেটা ছাড় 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 ছাড়ি দে ছাড়।
আচ্ছা আচ্ছা তোর অত বে হলে দুশ্মনী কিতা এবাটার লগে দেই তুই আমার তোর খোঁচা আমি ছাড়ি দিম, আমি ছাড়ি দিম এবাটার তুই ক কিতা দুশ্মনী খ খ।
ওই দুশ্মনী আছে রে বেটা, তুই বুঝতে না, কইতাম না ও বেটা ছাড়াকে ওনো ফড়িয়া মরতো ওগো আমি দেখতাম।
আচ্ছা আমি ছাড়ছি খ। আচ্ছা তুই ক কিতা অত বড় তোর দুশ্মনী এবাটার লগে তুই খ আমার আইস
তার বেটার লগে আমার কোনো দুশ্মনী নাই।
তোর এনে কিতা হইছে?
ইনো বহুত বড় জিনিস হইছে, খিতা নসনি আমার আব্বা গফ করছো, হে যখন আমরা লাগান ওলা তাকলা যুবক যেটুকু আসলো এই সময় কেন তার মারে এবং বাপরে বান দিয়া কুটার লগে বাড়ি আইছে। বাড়িয়ানির বাদে মা বাপে তার ফাউত পর্যন্ত দরিয়া কইছেন বলে আমার আর মারিস না, এর বাদেও মানছেন না, ও জাহিলে মারছে। এখন তার অবস্থা ওর এটা এমনি নি মা বাবার গালি তার উপরে কারণে ওর তোর কিতে লাগে দয়া দেখা রে।
আচ্ছা আমার মাত ফোন এবারটা কিবা এক সময় আসলো হে বুঝ পাইছে না, এখন কিবা তার মানে মনে মনে কিবা মানে বহুত সস্তার হে। এখন এক কাম কর, আমরা তো মানুষ নেন, মানুষ হইয়া মানুষের পাশে তো দাঁড়াইতাম এখানে, এখানে আমরা মানে এখানে আমরা দায়িত্ব তার ভয় না শুনি
ও ভাগ্য আছে তারে ফিরিয়া চায় না, হে তার মা বাবারে চাইছে না, দেখিলে তারে চাইতো।
তুই একটা। আচ্ছা আমার মাত আমার মাত ফোন তার ফুয়ার দ্বারা ওবারে লইয়া যায় গিয়া ফুয়ারে বুঝাইয়া বাপরে লইয়া ফুয়া হসপিটাল যাও গিয়া অপারেশন করিয়া আওক গিয়া। আর আমরা তো মানুষ হইয়া মানুষের পাশে যদি দাঁড়াই না তার কিতা করতাম, হিবটা তার দেশান করছে এখান তার মরার বাদে তার গেলে খাইব হে তার তার বুঝছেন?
এখন তোর মাথর মকসদ হইল গিয়া যে হে বেটা ও মানে যে মার আমারা যেগুলো মা বাবার যে আমারও লাগছে ইয়া আমারা হে দুঃখ পাইয়া মরতো না, এখান চাস না তুই।
আমি কইছি দুখইয়া মরার খাম নাই, ইসেন আল্লাহ তান বাদে তান তান বিচার করবা। এখন ই
এটা আল্লাহ বিচার করতাম না বেটা।
আল্লাহ এখন আমরা দায়িত্ব হয়ে গেছে গিয়া ওটার মানে জিও করতাম।
আরে বাবা হল তোমরা আমারে যা বেজ্জত করার করডাই রে বাবা, আর এলা বেজ্জত করিও না, কারণ আমি যা ভুল করার আমি নিজে করছি, বুঝছি না এক নাইন। আর এখন আমি বিপদও পড়িয়া রে বাবা হল বুধ ভাইয়ার যেন একমাত্র আমার মায়ের আর বাজির গালি লাগ গেছি গিয়া। আর আমি রাখান দিয়া রাইত পাই রে বাবা হল আমার মায়ের আর বাজির লাগি, কারণ এখন তারা দুনিয়াত নাই, রইলে কিবা তারা রাতে ভাত ধরি তারার কাছে মাফ চাইতাম, এখন কেউ নাই, আমি কার কাছে চাইয়া মাফ চাইতাম।
আচ্ছা তো সাজি আর খান দিও না,
আচ্ছা খান্তি না।
আর আমারে বাচ্চি জানতে খালি লাভ খাপ কুতরার বেজ্জত কুতরা রে বাবা।
আর খান দিও না আরো।
আচ্ছা
দেখো এখন ও যেন তাই মা বাপ না থাকায় বুঝতরা যে মাপ চাইবার জায়গা নাই।
মা বাপ কি জিনিস, মা বাপ কি জিনিস?
মা বাপ কি জিনিস তো এখান তো ঠিক আছে, মাপ চাইবার জায়গা তেন খুঁজে পাইতরা না। কারণ মা বাপ যদি আজ রইতা, তাই যদি আমরা কাছে জেলা যেন মাপ চাইতরা ওলা যদি মা বাবার কাছে চাই লইতা তে মা বাপে হান্ড্রেড পার্সেন্ট তাইটা মাফ করে দিলে অনেক। কিন্তু তাই মা বাপ উপরে গেছেন গিয়া, আর একমাত্র আল্লাহ ছাড়া তাইটা মাফ করে দেরা কোনো মানুষ নাই। বুঝছো রে কিতা কইছি? দুসরা কথা হইল গিয়া আমরা সমাজও কিছু ওলা তাই জেলা আগে যুবক আসলা, ওলা যুবক হলে মা বাপরে দুঃখ দেয়, কিন্তু ইখান তার মাথাত নাই আজ মা বাপ কদিন বাঁচিবা, যদি মরি যায় তে কিতা হইব, আখড়া তো গিয়ে ছুটতে পারবা নি।
পারবে।
এইলা কোনো মানুষের জমিনও ভুল করুক না, মা বাপ থাকা অবস্থায় যতক্ষণ মনে করো সেবা যত্ন করা যায়, মা বাপরে এলা সুখে রাখা যায়, ওলা নিয়ে ওলা রাখা উচিত।
মা বাপর দোয়া এগুন বড় খাতারনাক দোয়া।
আজ বুধবার হয়নি, মা বাবার বদ্ধ লাগছে, ও বুধবার হয়নি।
ওই রে বাবা, মায়ের আর বাদির বদুয়া লাগি গেছি গিয়া।
মা মা বাপর মা বাপর চকির পানি পড়ার আগে আল্লাহ দোয়া কবুল করিলেন, বুঝছেন?
আচ্ছা শুনো, এখন তো তাই না এখান কইয়া তো ফায়দা না, তাই মা বাপ নাই খারে কইতা, মাত্র আল্লাহরে কইতে কইতা। আর আখেরে তো গিয়ালে হবাই মা বাবা যদি মাফ দেন তো ছুটিবা, তাই না না ছুটার লাইন নাই। আচ্ছা শুনো, এখন তাইনোর ফুয়া যে গুয়া আছে ওগুরে বালা করি বুঝাইয়ে, কারণ দেখো এগুরে যদি বুঝাও না তে হে ইচ্ছান না তার বাপরে, খাইল তার আউলাদে তারে চাইতা না, মাথা ছানান আগে হে চাবা লাগবো তার বাপরে, এর বাদে তার ফুয়াইতে তারে চাইবা, ওখান তারে বুঝাই হেও বহুত বড় ভুল করে।
এখানে একবারে হাজার। আজ দেখো আজ দেখো তুমি দুনিয়ায় তাকিয়াও তোমার ভয় তোমার চান না, এখানের কারণ হইল গিয়া তুমি তোমার মা বাবারে চাইছো না।
ওই রে বাবা, আমি কেন বুঝি লাইছি, আমার ফুয়াইনতে চাইতরা না চাইতরা না, আমার বাত্তি জানতে চাইতরা না আমারে।
আচ্ছা চলো তারে বুঝাইয়া গিয়া ডাক্তার কাছে।
আও চলো, ও তারে দিয়া ডাক্তার কাছে যতক্ষণ করা লাগে করবো। আও ও তলিগো আমি আর লইমা। আচ্ছা দাও, ও কিন্তু আমার ভিতরে দয়া আমাই।
আল্লাহ খরচ তো ভাবিলাম কিতা লাগবো না, কিতারে খরচ কিতা আনা লাগবো? আলু নি আর কিতা মাছ নি? আচ্ছা তে আনমু।
ও তো বেটার ভয় ওই
কিতা আমি ভাই তোরা যাইতাম বারে বাজারও যাইতাম,
হালো যাইতে বাপ আইজ অসহায় হইয়া ফতে ফতে ঘুরিতরা, আর তুমি বাজারে দাঁড়ায় না নি।
তে আমি কিতা করতাম? তান লগ আমি নাই, তুমি দেন ভারতে নিয়ে ডাক্তার দেখাও, আমি তা পারতাম উঠতাম না, মরলে মরি দেখুয়া গিয়া।
হেই কিতা কইলে এবারে কিতা তোর বাপ নাই? বাপে এক জবানাত ভুল করছে আর ও ভুল খান এখন তুই নকর দিনি।
আমি কিতা ভুল করি আর
ওই তোর কিতা ভুল করতে তুই জানতে না নি? ও মাই ফোন আজ জেলা তুই তোর বাপরে সারে না, আজ ফতে ফতে ছাড়ি দিছ, বেটা আমারে গিয়ে একবার দরের ডাক্তার কাছে লিয়ে যাও, আমি দিয়ার একবার কুদাম, অন্য আরেক ঘুরে হইয়া দরের হগে দের এক কুদাম, ও বেজ্জত করে তার বেটারে, তার বেটারে বেজ্জত করার এনো কারণও আছে। কারণ হইল গিয়া ই বেটায় তার মা বাপরে চাইছে না, ওলা বান্দিয়া বাড়ি আইছে, ওলা ফতে ফতে ছাড়িছে, মা বাপে বিক করি খাইছে, এ ওলা তোমার লাগান শকিনি আসলো বাইক লইয়া আর বিবি লইয়া খুব আরামে খাইছ। আইজ তুমি ও ও বেটারে তখন ই বেটা হয়ে গেছে তোমার বাপ হইছে, বুঝছো? আজ তুমি তার বেটারে বা করে দিছো, এই বেটা ফতে ফতে ঘুরে আর ঘুরিয়া আর মানুষের লাত গাইল খার আর কুজি মাগি খার, আর খাইল যখন তুমি বুড়ো হইবা তোমার হরুতায় তোমার ওলা ফতে ফতে ছাড়িবা, আর তুমি ওলা খুঁজি খুঁজি খাইবা আর মানুষের লাত গাইল খাইবা, ওলা করতায় নিনা সংশোধন হইতায়।
সংশোধন আর কিতা করতাম?
গড়ালিয়া কইছে বাপ আনলে তাইরে ছাড়িতাম, ওটার লাগি এখন তাইরে ছাড়লে তো আমার না, ওটার লাগি বাপরে ছাড়ি দিছি।
তোমার বাপে নোলা তোমার মার মাত শুনিয়া তাইনর বাপরে ওলা বাড়িতে বার করছর বান্ধিয়া বাড়ি আইছো। আজ তাইনের অবস্থাটা কিতা ওর তুমি এখান দেখায় নানি, তোমার দেখে দরদও আমার নানি ওখান থাকোছেন। আচ্ছা তুমি তোমার যাও আর তোমার বিবির কথায় থাকো। এক সময় আমি কইলাম তুমি ওলা ফতে ফতে বাফর লাগান করিবা, আর আমরা কিতা করবো, আমরা তো ইনসান মানুষ, মানুষের পাশে দাঁড়ানি আমরা হইলে জরুরি। ও তাহলে গিয়া আমরা ডাক্তারি দেখাইমু, যা খরচ করা লাগে কর্ম, আর আমার বাড়িতে আনতে রাখমু যা তুই আও তো সাজি আমি আমার ন রাখমু তখন
চলো যাই গিয়া।
বড় ভাই সাহেব দম্ভ তোমার মাতে আমি এখন আমার ভুল বুঝতাম পারছি।
করা লাগে।
আমার বাপে দিলা আমার দাদার লগে করছই করিয়া দিলা ফতে ফতে এখন আটিতরা, আমি চাইয়ার না ইলা তার লগে আমি ইলা করিয়া ফতে ফতে আটিতাম। আমি এতখান করা লাগে করমু, আর লাগে আমার ঘরের ভিতরে ছাড়ি দিমু, আর খাইলে আমি অপারেশন লইয়া দিমু।
তোমার মাথান ফুড়িয়া বড় ভাল লাগছে। ওখানটা যদি আরো কয়দিন আগে যদি বুধবাই লইতা তে বাপে অতখান দুঃখ পাইন না। আজ যেন পরে তোমার
দুঃখ দুঃখ পাইবার ন তোরা মাত আছে রে বা, তাইন তাইনের মা বাপরে দুঃখ দিছই নানি, ও কারণে তোরা দুঃখ পাইছই। আর আল্লাহ মাফ দিতা তো আমি দোয়া করি। আর এবারটায় দুঃখ পাইবার আগে বুঝি লিখছে, ওখানেও আমার বেশি ভাল লাগছে। তে আও তো বাপরে নেও।
আর তুমি তাই তোরা ঘর নিয়ে দিয়াও গিয়া, আমি তোরা খরচ লইয়াই বাজার থাকি,
বাপরে লইয়া। আচ্ছা তে যাও,
আচ্ছা আচ্ছা লেট করিও না।
আমি খরচ করিয়া লগে লগে গিয়া আইয়া।
হ্যাঁ যাও।